নমস্কার সবাইকে, welcome to GM Study For Dreams. সবাইকে জানাই আগাম শুভেচ্ছা প্রত্যেককে নববর্ষের, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ আগামীকাল। তো পয়লা বৈশাখে প্রত্যেকের জীবনে নতুন কিছু আসুক এবং যেগুলো স্বপ্ন মানুষ দেখে সেই পড়াশোনার দিক থেকে হোক, নিজের সাকসেস সব কিছুর দিক থেকে সেই সফলতা আসুক এবং নতুন যে অচলাবস্থা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে সেটা দূর হয়ে যাক, প্রত্যেকটা সিচুয়েশান যেন সব ঠিক হয়ে যায় এবং তোমাদের যে পরিশ্রম হার্ডওয়ার্ক যারা করছো প্রত্যেকে, যারা 27 থেকে 30 বছর বয়সের মধ্যে প্লাস যারা 18 থেকে 30 23-এর মধ্যে যাদের বয়স রয়েছে, নতুন এবং পুরনো প্রত্যেকের স্বপ্ন সফল হোক, এটাই বলে শুরু করবো ভিডিওটা। এবং এই ভিডিওতে আলোচনা করব তোমাদের নতুন স্ট্র্যাটেজি কী হবে, পড়াশোনার স্ট্র্যাটেজি এবং নতুন মানে কী পরীক্ষার জন্য তোমরা তৈরি হবে এবং এক্সাম ডেট কবে হতে পারে। সবার আগে বলে নেব তোমাদের বর্তমানে যদি তোমরা এই মুহূর্তে আমার আগের প্রিভিয়াস ভিডিওগুলো অনুযায়ী এসএসসি স্টাফ সিলেকশন কমিশনকে যদি টার্গেট করো, সেখানে MTS, SSC GD, CHSL, CGL এই যে এক্সামগুলো রয়েছে, ব্যাংক সম্পূর্ণ আলাদা একটা পরীক্ষা, আর রেলওয়ে এই যে পরীক্ষাগুলো যদি তোমরা পড়াশোনা করো, এসএসসি যেমন জিকে পড়ে, এসএসসি যেমন ম্যাথ আসে, যেমন জিআই আসে, সেগুলো যখন তুমি একটা পরীক্ষার জন্য তৈরি হবে টার্গেট করে, পরীক্ষার জন্য তৈরি হওয়া মানে কি জাস্ট ঘুরতে ফিরতে পড়তে বসলাম তারপরে আবার মন দিয়ে না পড়ে সময় নষ্ট করছি, সেরকম না। তুমি যদি লক্ষ্য স্থির করে একটা পরীক্ষার জন্য এগিয়ে যাও নির্দিষ্ট একটা টাইমের মধ্যে প্রিপারেশান নিয়ে, তাহলে তোমরা যখন পরীক্ষাটা দিয়ে বেরোবে তখন নিজের জায়গাটা বোঝা যাবে যে আমি কতটা আমার ম্যাথ প্র্যাকটিস করতে হবে, কতটা আমার জিকে পড়তে হবে। এসএসসি প্রিপারেশান নিলে যে ম্যাথ যে জিকেগুলো তোমরা করবে সেগুলো তোমরা পুলিশের পরীক্ষা যদি ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট হয় সেখানে কিন্তু কাট অফ হাই যাবে, কিন্তু তোমরা সেই ম্যাথ জিআইগুলো এখানে ইজি মনে হবে। পিএসসি ক্লার্কশিপ, পিএসসি বোর্ডের তখন ওইগুলো ওইটার এফেক্টে এগুলো তোমাদের ইজি মনে হবে। এইটাই হচ্ছে এর গুণ। এই জন্যই এই পরীক্ষাটা টার্গেট করতে বলা হচ্ছে। এমন নয় যে সবাই বারবার হঠাৎ কেন এগুলো টার্গেট করতে বলা হচ্ছে। এগুলো টার্গেট করতে বলার একটাই কারণ, যখন ডেট অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, সরকার নিজেরাই জানে না যে কবে নেবে, কবে কি বলবে, কেউ কোনো ডেট জানে না, আন্দাজে ঢিল মেরে মানুষের জীবনে ক্ষতি করার তো ঠিক না। সেই জন্য সঠিকভাবে বলা হচ্ছে যে এই ওয়েটা ধরার জন্য, এসএসসি এবং রেলওয়েটা ধরার জন্য, তাতে নিজের ক্যাপাসিটিটাও তৈরি হবে, নিজের জায়গাটাও তৈরি হবে এবং যখন এদিকে যখন পরীক্ষাটা হবে তখন সেই জায়গাটা ভালো ক্র্যাক করতে পারবে। এটাই হচ্ছে গেম প্ল্যান, স্ট্র্যাটেজি হওয়া উচিত। এবার যদি এর জন্য নিজেকে কীভাবে মডিফাই করতে হবে, এই জন্য মডিফাই করতে গেলে তোমাদের এসএসসি প্রিভিয়াস 10 বছরের সমস্ত প্রশ্ন, এসএসসি জিডি এমটিএস এর সমস্ত প্রশ্ন। আর এর মধ্যে একটা কথা বলে নিই, এসএসসি এমটিএস এর জন্য প্লেলিস্ট অফার করা হয়েছে জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এবং তোমাদের অনলাইন ক্লাস গুগল মিটের মাধ্যমে ইংরেজি ক্লাস ধরে ধরে করানো হচ্ছে। যোগাযোগ করবে অবশ্যই, যোগাযোগ করলে তোমরা অবশ্যই যে হোয়াটসঅ্যাপে থাকবে সেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক যাবে, সেখানে ফ্রিতে ক্লাস করানো হবে ইংরেজি। এটা এমটিএস এসএসসি জিডি যেখানে যেখানে সেন্ট্রাল ইংরেজি আছে তার জন্য আমার ভিউয়ার্সদের জন্য সম্পূর্ণ ফ্রি। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবে যাতে এবং প্লেলিস্টটা তোমরা ঠিক সময় পেয়ে যাবে।
এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে 26,000 ভ্যাকেন্সি যে টিচারদের যেটা চলে গেল, এটা কি যোগ্য এবং অযোগ্য একটা ব্যাপার অবশ্যই রয়েছে। তাহলে যোগ্য যারা, তারা কি নিজেদের চাকরি ফিরে পাবে না? হ্যাঁ, ফিরে পাবে, একটু সময় লাগবে, কিন্তু যোগ্যরা চাকরি যদি নাও পায় একদিন পাবেই যদি লেগে থাকে। আর যারা যোগ্য বাতিল হয়েছে তারা পাবেই, কিছু একটা ব্যবস্থা হবেই, এবং যারা অযোগ্য তাদের নির্বাচন করা হবে। এই অচলাবস্থা দূর হয়ে যাবে। সম্প্রতি ওয়াকফ বিল নিয়ে ওয়েস্ট বেঙ্গলে মানে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। একটা বিল, কি বিল এটা তোমরা সবাই ইউটিউবে সার্চ করবে, কেন এই বিল সংশোধন হলো, এর হিস্ট্রি কী, ব্যাকগ্রাউন্ড কী। এডুকেশান, খ্রিস্টান, হিন্দু, মুসলিম যারা ভিউয়ার্স প্রত্যেকে আমার যারা আছে সবাই প্রত্যেকে সচেতন। সোশ্যাল মিডিয়া, বই, বিভিন্ন জায়গায় পেপার খবর, বিভিন্ন জায়গা থেকে নিউজ বিভিন্ন রকমভাবে আপডেট দেওয়া হয়। তোমরা সঠিকটা জানার চেষ্টা করবে। তোমাদের সামনের যে পরীক্ষাগুলো রয়েছে সেখানেও অনেক কিছু নলেজ দরকার হয় বর্তমান প্রেক্ষাপটে। সঠিকটা জানবে, সঠিকটা জেনে অবশ্যই প্রত্যেকটা মানুষের আন্দোলন করার অধিকার আছে এবং প্রত্যেকেরই মিলেমিশে এই গণতান্ত্রিক দেশে থাকার অধিকার আছে। প্রত্যেকেই আন্দোলন করতে পারে, কিন্তু মানুষের জীবনহানি এবং ভায়োলেন্স এটা চরম আকার ধারণ করেছে। যেমন উত্তরপ্রদেশেও অনেক আমরা ঘটনা এরকম দেখেছি। তো কোনো জায়গায় এটা কাঙ্ক্ষিত নয়, সবাই মিলেমিশে শান্তিতে থাকবে। এবং যারা যারা আমার ভিউয়ার্স আছে তারা যদি এর মধ্যে পড়ে থাকো, এই গণ্ডগোলের মধ্যে কোথাও কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলের কোনো প্রান্তে কোথাও প্রবলেমে পড়ে থাকো, অবশ্যই বলবো ভরসা রাখবে নিজেদের প্রতি এবং অবশ্যই প্রশাসনের উপর ভরসা রাখতে হবে। এবং যা সমস্যা হবে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি নিকট পুলিশ স্টেশনে জানাতে হবে এবং আশা করি তার একটা সলভ হবে। এবং সবাই ভালো থাকো নতুন বছরে। আর পরীক্ষার ডেট আপডেটটা বলে নেবো, বলে ভিডিওটা শেষ করবো। অবশ্যই SSC MTS SSC-র জন্য কী কী প্রিপারেশান নেবে, স্ট্র্যাটেজি নেবে, এটা তো আমি বললাম, এর আগের ভিডিওতে বলেছি। এক্সাম ডেট নিয়ে একটা কথা বলবো, KP WBP 18/5/2025 এই পরীক্ষাটা টার্গেট নিয়ে একটা ডেট মানে ভাইরাল হয়েছিল। আবার যখন একটু সিএম বা আমাদের যারা পরীক্ষা নিয়ে যারা থাকেন PRB, একটু যখন ধাতস্থ হচ্ছেন OBC case নিয়ে, যেটা হবে চেঞ্জ হবে বা নতুন কিছু করা হবে, সঙ্গে সঙ্গেই দেখা গেল 26,000 স্কুল টিচারের চাকরি বাতিল। এই ঝড়টা আসার সঙ্গে সঙ্গে আবার ওয়াকফ বিলের একটা মানে দাঙ্গা, সাম্প্রদায়িক ইস্যু নিয়ে কমিউনাল ডিসঅর্ডার চলে এসছে। এখন সম্পূর্ণ বিশৃঙ্খল পরিস্থিতি। এই মুহূর্তে এমার্জেন্সি সার্ভিস মানে পুলিশ সার্ভিসে প্রচুর ভ্যাকেন্সি প্রয়োজন, কারণ প্রচুর পুলিশের প্রয়োজন যখন এরকম সিচুয়েশান রাজ্যে চলে আসে। সেই হিসাবে দেখতে গেলে তোমাদের পুলিশ নিয়োগ কিন্তু আরও ত্বরান্বিত হলো। পুলিশ নিয়োগের তরফ থেকে পুলিশ নিয়োগ কিন্তু আরও হবে, এটা 100%। পরীক্ষা কবে হবে? এই যে 26,000-এর যোগ্য অযোগ্য নির্বাচন এবং এর সাথে সাথে যে ওয়াকফ বিলের এই গণ্ডগোল একটু না কন্ট্রোল হলে হবে না। এখন তুমি ধরে নাও 2 থেকে 3 মাস তোমাদের প্রিপারেশান চুপচাপ নিতে হবে। এই প্রিপারেশানটা তোমরা একটু অন্য মানে বহুমুখী করে ভার্সাটাইল হবে, তোমরা একটু রেলওয়ে একটু SSC-র দিকে যাবে, একটা পরীক্ষা দেবে, ওটার প্রিপারেশানে এটা জল ভাত হয়ে যাবে। একদম মনে করবে যে পুলিশের প্রিপারেশান এই মুহূর্তে নেবো না, শুধু মাঠটা যাবে, ফিজিক্যালটা রাখবে।
আমার কথা মতো চলো, দেখবে ভালো হবে। অবশ্য সব কিছু মিটে যাবে 1-2 মাসের মধ্যে এবং তোমাদের পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হবে। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, পরীক্ষা যদি অ্যানাউন্সমেন্ট হয়, কলকাতা পুলিশ হোক আর বেঙ্গলে, কাট অফ কিন্তু হাই যাচ্ছে। এটা কিন্তু তোমাদের আমি শেয়ার করে দিলাম। খুব সাবধান, সতর্ক থাকো, নিজের কী কী প্রবলেমগুলো হচ্ছে। আমি যদি তোমাকে একটা 100 নম্বরের মক টেস্ট দিই বা 85 নম্বরের মক টেস্ট দিই, তুমি এখন কত পেতে সক্ষম, সেই জিনিসটা কিন্তু তোমাকে নিয়ে যাবে বড় জায়গায়। অনেক কিছু তুমি কাজে নিজের সময় নষ্ট করছো, কিন্তু যখন তুমি মক টেস্ট দিতে বসছো তখন দেখছো নিজের ক্যাপাসিটি নেই। আমি যে ক্লাসটা নিই সেখানে হয়তো আমার গ্রুপে মানে 1000-এর সামথিং, দু তিনটে গ্রুপ মিলিয়ে 2000 ছাত্রছাত্রী। সবাই আমাকে রিকোয়েস্ট করেছে যে আমরা ক্লাস করতে চাই, আমার নোট নিতে চাই, আমরা গ্রুপে থাকতে চাই, রিকোয়েস্টের পর রিকোয়েস্ট। কিন্তু যখন ক্লাস হয় মাত্র 15 থেকে 20 জন ক্লাস করে। তাহলে বুঝতে হবে সিরিয়াসনেস কাদের মধ্যে আছে, কারা চাকরি পেতে চায় আর কারা ভিড়ের মধ্যে শুধু ইটপাটকেল ছুটতে চায়। এটা সব জায়গায় তারা ডেঞ্জারাস। তাই এই জিনিসটা বুঝতে হবে যে আমি সিরিয়াসলি ধরে আছি কিনা। তাহলে এত স্টুডেন্টের মধ্যে মাত্র এই কটা জন ক্লাস করে, সে সপ্তাহে দুদিন ক্লাস হোক বা একদিন হোক, তারা এই মেসেজটার জন্য অপেক্ষা করে কখন দাদার লিঙ্কটা দেবে, সেই জন্য অপেক্ষা করে। তোমরাও এরকম চাতক পাখির মতো বসে আছো যারা, যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা হলেই আমি লাগিয়ে দেবো, একটা সিট আমি পাবো, তারা কিন্তু পারবে। আর যারা মনে করছো বিভিন্ন জায়গা থেকে নোট আর পিডিএফ কালেক্ট করে মোবাইলটা ভরছো, বিভিন্ন জায়গা থেকে, কোনো জায়গা থেকে বাদ রাখবে না, সব জায়গা থেকে এনে একটা জায়গায় নিয়ে আসছো, তারা কিন্তু ডাহা ফেল করবে। তাই যারা নিয়মিত পড়াশোনা করছো, যোগ্য ব্যক্তি তারাই সফল হবে। আর যারা মাস্টারি চলে গেছে, যোগ্য ব্যক্তি তারা ফিরে পাবে অবশ্যই। আর যারা অযোগ্য তারা পৃথিবীতে কোথাও ঠাঁই পাবে না। যারা এখনও প্যানেল বাতিল হয়নি, যে ডিপার্টমেন্টেই চাকরি করুক, সমস্ত ডিপার্টমেন্টে যোগ্য অযোগ্য যারা আছে তারা কিন্তু সবসময় ডেঞ্জার জোনে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু এসএসসি রেলওয়ের দিকে নজর দাও, পড়াশোনা করো। নেক্সট ভিডিওতে তোমাদের যিনি 27 থেকে 30 বছর বয়সের ছেলে মেয়েদের লাইফস্টাইল, মেয়েদের লাইফস্টাইল কী অবস্থা, সেটা নিয়ে একটা ভিডিও আনবো। ততক্ষণ পর্যন্ত stay tune, GM Study for Dreams চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, প্রেস the bell icon. তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমার সাথে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম।